আসসালামু আলাইকুম। আরও একবার আরও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাচ্ছি টাইলস ফ্যাক্টরিতে। কোন ফ্যাক্টরিতে কোথায় যাচ্ছি আমি এবং রাইসুল পিছের ভিডিওতে দেখছেন, আমরা জয়পুরহাট থেকে দুই গাড়ি একসাথে আসছি। চরফ্যাশার আলু নিয়ে আসছিলাম, খালি করে ট্রিপ পাইনি, দুদিন অপেক্ষায় ছিলাম। আজকে টাইলস থেকে লোড করে, টাইলস ফ্যাক্টরি থেকে লোড করে চলে যাব। আমি কোথায় যাচ্ছি? আমি যাব রাজবাড়ি আর ও যাচ্ছে ঝিনাইদহ। তো এই ভিডিওতে আবার টাইলস ফ্যাক্টরি থেকে দেখাবো। আগে একটা পিছের ভিডিওতে দেখাইছিলাম অনেকদিন আগে, আমার সাথে সফর সঙ্গী ছিল আমার খলিল চাচা। আজকে রাইসুল আছে, এখান থেকে লোড করে যাচ্ছি রাজবাড়ি। রাজবাড়ি থেকে আবার ইনশাল্লাহ ইচ্ছা আছে উত্তরবঙ্গের দিকে আসবো। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই জানতে পারবেন একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্প আর পরিবেশ পরিস্থিতি। আর হ্যাঁ, এই ভোলা সদর থেকে টাইলস ফ্যাক্টরির যে রাস্তাটা, 2-3 কিলো রাস্তা, রাস্তাটা দেখাও, 2-3 কিলো যে রাস্তাটা খুবই অসুবিধা, একটু খারাপ আছে। যেহেতু অনেকদিন পর পর আসা হচ্ছে, অনেক ড্রাইভার ভাই আছেন, চালক ভাইরা আছেন, যারা হয়তো বা জানেন না এখানে টাইলস ফ্যাক্টরি আছে। আমরাও অনেক আগে জানতাম না এখানে টাইলস ফ্যাক্টরি আছে। বেশ অনেক গাড়ি লোড হয়। তো যাই হোক, লোড করতে যাচ্ছি, লোড পয়েন্টে আপনাদের পরিবেশটা দেখাবো। যদিও বা ওখানে ভিডিও করা নিষেধ, তারপরেও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর পরিবেশ পরিস্থিতি। আপনারা সাথে থাকেন, দেখাবো টাইলস ফ্যাক্টরির লোড পয়েন্ট, আমার আনলোড পয়েন্ট, মহাসড়কের পরিবেশ, সাথে থাকবেন। হ্যাঁ, ফ্যাক্টরি কাছাকাছি চলে আসলাম, গেটেই চলে এসেছি। শেলটেক একটা নাম করা কোম্পানি টাইলসের। যাক, এখানে ভিডিও করা নিষেধ আছে। ভিডিও করা দেখলে সিকিউরিটি একটু ঝামেলা করে, ক্যামেরা ভিডিও করা নিষেধ। ওখানে ওই যে ব্যানার সাইনবোর্ড দিয়ে রাখছে, সুতরাং
ও টার্মিনাল নিয়ে যাচ্ছি।
ও দেখেছি।
ওখানে ঢোকাই দিন, ঢোকায় না, ওই ব্যাগে দাও।
আচ্ছা, গাড়িটাকে সাইড। শেলটেক একটা বড় নাম করা টাইলস ফ্যাক্টরি বাংলাদেশের। বাহ, বাংলাদেশের সব প্রান্তে এখান থেকে মাল যায়। আমরা গতবার গেছিলাম, আমি যখন প্রথমবার আসছিলাম গত বছর গেছিলাম হচ্ছে দিনাজপুর, বগুড়া এবং দিনাজপুর দুই পয়েন্টে আমার গাড়ি মাল ছিল। তো আর আজকে যাচ্ছি রাজবাড়ি এক পয়েন্টে, রাজবাড়ি হয়তো বা পাংশা দুই থেকে এক পয়েন্টে মাল নামবে। তো 2 নম্বর গেট দিয়ে ঢুকতেছি, এখানে যে স্কেল করব, সাথে থাকেন। অবশ্য ভিডিও করা এখানে নিষেধ, এখানে মানে নিয়ম নাই ভিডিও করার ভিতরে। তারপর যতটুকু পারি আর একবার চেষ্টা করব।
সিকিউরিটি গার্ড একটু ঝামেলা করে ভিডিও করলে, মানে এখানে নিষেধ তো। যাই হোক, ভিতরে পার্কিং পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এর ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। আমি গতবার যখন আসছিলাম তখনও আপনাদেরকে দেখাইছি যতটুকু পারি, মানে অগোচরে, আবারও চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে সাথে থাকেন আপনারা, ভিতরে ঢুকি। আর যেহেতু রাইসুল আবার সাথেই আছে, একসাথে আসতে আসছিলাম, আবার একসাথে যাচ্ছি ইনশাল্লাহ। যাওয়ার পথে আবার কোথায় কি করতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ড্রাইভারের নাম কি?
শাওন ভাই, এই নাম্বারটা তো ভুল দিছে, ওই ড্রাইভারের নাম্বার দিয়ে দিছে। গত বছর যখন আসছিলাম তখন এই দিক দিয়ে গাড়ি ঢোকানোর কোনো পরিবেশ ছিল না, আরে তাই না?
ভাইয়া আমরা তো হ্যাঁ
ওই গত বছর যখন আসলাম তখন এই দিক দিয়ে ঢোকার ব্যবস্থা ছিল না, এখানে মাঠ ছিল সব।
না না ওই হ্যাঁ ওই
এই তখন এই গোডাউনটাও ছিল না, এখানে এই গোডাউনটাও ছিল না, মাঠ ছিল একেবারে সব।
ছিলাম আমরা, এই জায়গায় ছিলাম না, এই জায়গায় এখানে তো আগে মাঠ ছিল।
হ্যাঁ, এখন ওখান থেকে স্কেল করতে হবে।
হ্যাঁ, তো সবাই দেখতে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু রাত 12টা বাজে না 1টা বাজে, দেখা যায়
এ 12টা না একটা বাজে,
12টা 18।
12টা 18 হয়েছে। হ্যাঁ, আসলে এখানে আর একটা কথা একটু বলে রাখি, মানে ভুলে গেছি, এই ফ্যাক্টরিতে মানে রাত 10টার পরে ডিও বাইর হয়, ট্রান্সপোর্টগুলো ডিও পায়, যারা ট্রান্সপোর্ট আছে এখানে অনেকগুলো ট্রান্সপোর্ট আছে। তো আমরা আজকে যমুনা ট্রান্সপোর্ট থেকে ট্রিপ নিছি, আর এখানে যা ট্রিপ হয় সবই রাত 10টার পরে ডিও হয়, মানে লোড হতে হতে অনেক রাত হয়ে যায়। সাথে থাকেন, দেখাবো। আচ্ছা,
স্কেল করে পার করে রাখতে বলতেছি।
পরে ফোন দিয়ে ডাক দিবেন নাকি? পরে ফোন দিয়ে ডাক দিবেন,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দা।
ঠিক আছে।
হ্যাঁ যেহেতু আবার প্রথম আবার টাই লোড করতেছি, আগে একবার টাই লোড করেছিলাম।
আর 2025 সালে প্রথমবার।
হ্যাঁ পয়সা না, এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাক, স্কেলটা করে নিই। আর এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর, ভালো লাগে, ভিতরে অনেক সুন্দর পরিবেশ।
লোড হবে না, 3টে 4টের দিক লোড হবে না।
ডাক দিবে, ফোন দিয়ে ডাক দিবে, এখানে ট্রান্সপোর্টের লোক আছে, তারা ডাক দিয়ে নেবে যে ভাই গাড়ি লোডে লাগান,
হ্যাঁ জি।
সিরিয়াল অনুযায়ী লোড হবে। তো আপনারা সাথে থাকেন, লোডের সময় দেখাবো। স্কেল শেষ করি, আবার কথা হবে।
ছিলাম যতই
এটা স্কেল রাইসুল নামনা আমি উঠবো। আর এটা হচ্ছে লোড পয়েন্ট, এখানেও আমাদের গাড়ি লোড হবে। গত বছর এই পয়েন্ট থেকে লোড করছিলাম। তো আপনার সাথে থাকেন। শেলটেক, সেলটেক সিরামিক। যাই হোক, স্কেলের পরিবেশ দেখলাম, লোড পয়েন্টে কি কি করতেছে সেগুলো সবই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব।
ও আগে পার্কিং ঢোকাই দেন।
পার্কিংয়ে?
হ্যাঁ, পার্কিং।
পার্কিংয়ে দেবো? বাইরে ঠান্ডা নেই অনেক?
হ্যাঁ হ্যাঁ, বাইরে অনেক ঠান্ডা।
হ্যাঁ
হ্যাঁ। Hello guys.
সামনে থেকে ঘুরে নিয়ে রাখতে পারো পিছনে সিরিয়ালে। ব্যাগে যা। আসতে পারলো না, শোয়ার পরিবেশ করতেছে। যাক যাক। যাক যাক। থাক থাক থাক। থাক, বন্ধ কর দে। গেট খুলবে না তো? আরে এবার তিনজন উঠে ওঠা নামা করতে পারে না, একটু চাপাই দিলে না?
এই হলো ফ্যাক্টরির অবস্থা। এখন রাত 4টা 25 বাজে, ঘুমাইছিলাম, ফোন দিয়ে ডাক দিছে যে ভাই এখন গাড়ি লাগান। এখন পয়েন্টে আসছি, এখন শুনতে গেছে, বললে গাড়িটা এখানে লাগাই দেবো, দেখি কি বলে আগে। এই এত রাতে বড় ঘুমের ভিতরে ডাক দিলে, ঘুমের ভিতরে ডাক দিলে কেমন লাগে বলেন? মানে একেবারে কাঁচা ঘুম, 4:30 বাজে ঘুমাইছি তো রাত 1টা 2টার দিকে ঘুমাইছি। মানে আসার পরে দেখি ট্রাক ড্রাইভারের জীবন, কিছুই বলার নাই। আলহামদুলিল্লাহ গাড়ির লোডও শুরু হয়ে গেল, বেশিক্ষণ লাগে না, যেহেতু গাড়িতে লোড করে দেয় খুব তাড়াতাড়ি, খুব একটা সময় লাগে না। এরপর স্কেল করতে হবে, এরপর গাড়ি বেঁধে নিতে হবে ওই সুন্দর করে, ওই সামনের গাড়ি যেভাবে বাঁধছে ওই যে দেখা যাচ্ছে, এরকম করে সুন্দর করে বেঁধে নিতে হবে। যেহেতু শীতকাল বেশি ত্রিপল পলিথিন দেওয়া লাগতেছে না। আর একটা কথা, আর আসলে বড় বড় কোম্পানিতে নিয়ম কানুনগুলো একটু অন্যরকমই হয়, একটু কড়াকড়ি হয়। যেমন এখানে ড্রাইভারদের পয়েন্টে যাওয়া নিষেধ, ভিডিও করা নিষেধ, হেল্পার দিয়ে গাড়ি পার্কিং করানো নিষেধ, অনেক কিছু আছে এরকম কিছু কিছু কোম্পানিতে। তো যাই হোক, ভোর 5টা বাজতে যায়, ক্লান্ত লাগতেছে, হঠাৎ ঘুম থেকে উঠে ঠান্ডার ভিতরে কষ্ট কেমনটা হয় বোঝে নাই তো। যাই হোক, আপনার সাথে ছিলেন, সাথে থাকেন। লোড প্রায় শেষ হয়ে গেলে স্কেল করবো, স্কেল করে তারপরে এখানে কী কী কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্য পাখিদের বিশ্রামের স্থান, বুঝতেই পারতেছেন যে আসলে কত সুন্দর পরিবেশ করে রাখছে এখানে। তাহলে যা গাড়ি লোড হয়ে গেছে, একটা তিরপল দিয়ে হালকা একটু বাধা দিতে হবে। রাইসের কপালটা ভালো, ওর একটা ভালো ঘুম হয়ে যাচ্ছে। আমরা শুয়েছিলাম 1 ঘন্টা মতো ঘুমাইছি, ডাক দিছে, এখন ভোরও হয়ে গেছে মানে লোড করতে করতে। আর রাইসুল একটা ভালো ঘুম হয়ে গেল, ওর এখন ডাক দেয়নি। 6টা বাজতে যায়, ফজরের আজান দিয়ে দিল, ও ঘুমাচ্ছে। আর আমার গাড়িটা লোড শেষ হয়ে গেছে, ওর কখন ডাক দেয় দেখি। আবার একসাথে যেহেতু বাইরে হবো, বন্ধু মানুষ কিছু করার নেই, একসাথে যাব। আপনার সাথে থাকেন। সেলটেক সিরামিক্স থেকে শুভ সকাল, সকাল হয়ে গেল। তো আসলে এর ভিতরে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
এই গাছটার নাম কি আমার সঠিক জানা নাই, কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। পাখিদের বিশ্রামের জায়গা করে দিছে এই গাছটাতে, অনেক দারুণ। যাই হোক, সাথে থাকেন, গাড়ির বাধা শেষ করি আগে। সকাল হয়ে যাচ্ছে, মানে ফজর আজান দিচ্ছে, 6টা বাজে। আর মিলের কর্মচারীরাও চলে আসছে, যারা কি মিলের কাজ কাম করে তারা সবাই চলে আসছে। আর আমাদেরও লোড শেষ হয়েছে, গাড়ি বাঁধা শেষ, স্কেলটা করব, চালান নিব, আবার ভাড়াটাকে এখান থেকে নগদ দিয়ে দেয়। তো সাথে থাকেন। এখন সকাল 7:30 8টা বাজে। অবস্থাটা দেখেন রাস্তায় ফেরিঘাটের অবস্থা, এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। যাক, সাবধানে চলাফেরা করতে হবে, চালক ভাইয়েরা খুব সাবধানে চলাফেরা করবেন। সবার জন্য শুভ কামনা রইল আর শুভ সকাল ভেদুরিয়া ফেরিঘাট থেকে। ফেরিঘাটে এসে রাখলাম, আসলে অনেক সিরিয়াল, কখন ফেরি পাবো জানি না, হয়তো দুপুরের টাইমে ফেরি পাবো। এখন গাড়িটা সাইড করে রাখলাম, এখন একটু বিশ্রাম নেবো। অনেক কুয়াশা, ফেরি চলাচল করতে অসুবিধা হচ্ছে বুঝতেছি, স্লো হয়ে যাবে। তো ঘুমায় রাইসুল তো এখন আসেনি, ওর গাড়িতে এখন লোড হয়নি, লোড হয়ে আসবে, তারপর একসাথে ফেরি পার হবো কি কী করবো, একসাথে যাব, আপনাকে দেখাবো। তো সবাই সাথে থাকবেন। আর সকালে আবহাওয়াটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 10:30 বেজে গেছে, এখনও ফেরি পাইনি। টিকিট কাটছি, এবার ফেরিটা ছাড়লে, এই ফেরিটা এখন লোড নিচ্ছে না, ফেরিটা লোড নিলে আমরা ফেরিটা পেয়ে যাবো। ওখানে আবার ইলিশ মাছ বিক্রি হচ্ছে। গাড়িগুলো সব সিরে রাখা হয়েছে। এই হলো ঘাটের অবস্থা। ফেরি যখন লোড নেবে তখন পাবো, ততক্ষণ অপেক্ষা করতে হবে। টিকিট কাটিয়ে ফেলছি। টিকিট নিল আমার কাছ থেকে যাওয়ার সময় ওখানে নিল হচ্ছে 2200 টাকা, মানে ছোটো গাড়ি 2200 টাকা নিচ্ছে, 2100 2040 টাকা, মানে 100-150 টাকা বেশি নিচ্ছে এরা, আগে থেকেই নিত। যাক, সাথে থাকেন আপনারা, দেখি ফেরিতে উঠি, উপরে যেয়ে গোসল পানি করে বিশ্রাম নেবো, পরে সন্ধ্যার সময় আবার গাড়ি ছাড়বো। আলহামদুলিল্লাহ ফেরিতে উঠে গেলাম। কতক্ষণ লাগে ফেরি পার হয়ে যেতে, তখন গোসল পানি করে বিশ্রাম নেবো, পরে রাইসুল আসলে একসাথে সন্ধ্যাবেলা ছাড়বো। ধন্যবাদ আপনাদেরকে, সাথে থাকেন।
এই আলম ভাই।
মাছ বিক্রি করতেছিল এরা এখানে, ইলিশ মাছ। এটা অসাধারণ একটা দৃশ্য। আসলে এগুলো আগে পদ্মার পাড়ে দেখা যেত বেশি, এখন পদ্মা তো ফেরি নাই, মাওয়াতে এখন শুধুমাত্র ব্রিজ, এই জন্য এই দৃশ্যটা দেখা যায় না। মাছের সাইজগুলো কেমন, দাম না শুনে যেহেতু নিব না, অযথা দাম জিজ্ঞাসা করে ওনাকে কষ্ট দিয়ে লাভ নাই।
গাড়ি এই জায়গায় সাইড করে গোসল করে খাওয়া দাওয়া করে এই জায়গায় একটু রেস্ট নেবো। আবার মাগরিবের আজান দিলে গাড়িটা আবার ছাড়বো। হ্যাঁ, গাড়িটা প্লেস করে নিয়ে গোসল করতে যাবো। ভাই গাড়ি চাপাই দেন, ভাই গাড়ি চাপাই দেন।
কোথায়
যে আমার এই শাহিন শাহে
শুভ সন্ধ্যা বরিশাল সদর থেকে। বরিশাল শহর পার হচ্ছি, কিন্তু বরিশালে আসলে মাঝে মাঝে খুব খারাপ লাগে। বাংলাদেশের কম বেশি জেলায় তো আমরা ঘুরি, অনেক জেলায় যেতে হয়, যাই, কম বেশি সব জায়গায় চিনি। তো প্রতিটা জেলা শহর, বিভাগীয় শহর, আর এরপর বরিশাল একটা বিভাগীয় বড় শহর বাংলাদেশের। এত বড় একটা বিভাগীয় শহর, একটা বাইপাস নাই, মানে খুব অসুবিধা হয়ে যায় আমরা যারা ট্রাক ড্রাইভার তাদের জন্য চলাফেরা করতে, কারণ আমাদের গাড়িগুলো লোড থাকে, এই শহরের ভিতর দিয়ে চলাফেরা করতে খুব অসুবিধা হয়ে যায়। তো কেন জানি না বরিশাল শহরে বাইপাস নাই, এই প্রশ্নের উত্তর দেওয়ারও কেউ নাই, আর আমি বলারও কেউ না। কারণ কথা হলো আসলে কেন নাই জানি না, তবে খুবই প্রয়োজন বরিশাল শহরের একটা বাইপাস, বিভাগীয় বাইপাস খুব জরুরি প্রয়োজন। সব শহর, বিভাগীয় শহরগুলোতে বাইপাস আছে, আর আপনার জেলা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জেলাতে তো আছেই, কিছুদিন আগে ছিল না, এখন হয়ে গেছে, সব জেলাতে তো হয়ে গেছে। তো বরিশাল শহর পার হচ্ছি, বরিশাল শহর পার হচ্ছি। বরিশাল শহর পরে রাইসুল এখনো ফেরি পাইনি, ফেরিঘাটে মাত্র আসলে এখনো ফেরি পাইনি। এখন মানে ওর ফেরি পার হইতে পাইতে প্রায় 12টা 1টা বেজে যাবে। আমার মালটা ভোরবেলা লোড হয়ে গেছিলো, ওর মালটা লোড হয়নি, এই জন্য অসুবিধা। কারণ আমি আস্তে আস্তে আগাইতে থাকি, ও আসুক, যেন তোর ঝিনাইদহ পয়েন্টের মাল। আর আমার রাজবাড়ি পাংশা, আর ও ঝিনাইদহ যাচ্ছে, আমি পাংশা যাচ্ছি, আবার কুষ্টিয়ার থেকে একসাথে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, একটা অসুবিধায় পড়ে যাচ্ছি আমরা, এই শহরের ভিতরে ভিড়ভাড় থাকে, পার হইতে গেলে একটু ডিস্টার্ব হয়ে যায়।
হালকা যাবো।
বিভাগীয় শহর একটা বাইপাস থাকা উচিত। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, কামিনী ফিলিং স্টেশনে এসে দাঁড়াইলাম। বরিশাল শহর পার হয়েছি, বরিশাল শহর পার এসে কামিনী ফিলিং স্টেশনে দাঁড়াইছি, চা খেলাম, আবার এখন ছাড়বো ইনশাল্লাহ। আর রাইসুল ফেরি পেয়ে গেছে, রাইসুলের আপডেটটা হচ্ছে রাইসুল ফেরি পেয়ে গেছে। এ চলো চলো চল। ফরিদপুর ইউনাইটেড ফিলিং স্টেশনের অপেক্ষা করতেছিলাম। গতবার ব্লগের সফর সঙ্গে সেলিম 520, ও আসতেছিল কুষ্টিয়া থেকে পেঁয়াজ নিয়ে, আমিও আসতেছিলাম, দুজনের দেখা হয়ে গেলো, একটু সাক্ষাৎ হবে, ভালো লাগবে। এটা ভালো লাগে ভাই বন্ধু, রাস্তায় দেখা হলে কথা হবে, গল্প হবে, এটা মজা লাগে, ভালো লাগে। দেখো ও আসলো, এখন 5 মিনিট ওর সাথে গল্প করি, টায়ারটা ঠান্ডা হয়ে যাক। ওর আবার নাকি টায়ার বাস্ট হয়েছে রাস্তায়, নতুন টায়ার, 3 মাস বয়স টায়ারের, আসলে শুনলেও খারাপ লাগে। যাই হোক আসুক, গল্প গুজব করে তারপরে আবার গাড়ি ছাড়ি এখান থেকে ইনশাল্লাহ।
ফ্ল্যাশ অন করেন।
সেলিমের টায়ার বাস্ট হয়েছে, দেখি নতুন টায়ার, কি টায়ার এগুলো, সুপার।
ওই লেখা আছে গাড়ির মাল দেখেন কটন, 10 টন মাল হবে। ভিডিও করেন।
সেটাই তো আসলে এরকম মাল নিয়ে এরম টায়ার মিনি বাস্ট হয়ে গেছে, দেখলে তো খারাপ লাগে।
এতটা জায়গা শুধু রাবার, কোনো তার মার কিচ্ছু যায়নি, এরকম জায়গায় এতটা জায়গা
অনেক গেস্ট।
আবার উঠে গেছে।
চলবে না। হয় রাবার ফেটে গিয়ে।
এই টায়ার না, এটা জোর।
হ্যাঁ
কয় মাস করে বয়সের?
ওই 3 মাস না 4 মাস
3-4 মাস বয়সের টায়ার যদি বাস্ট হয়ে যায়, মাথায় কাজ করে। আমারও গেছিল রে ভাই এক রাতে দুইটা টায়ার, অ্যাপোলো টায়ার, আমার ক্ষতি হয়ে গেছিলো সেই বছর, গত বছর আগের বছর। যাই হোক, এখন যাও আল্লাহ নাম করে, ফি আমাদিল্লাহ, যাও আল্লাহ।
মাল দেখেছেন, 50 কেজির বস্তা 290 বস্তা, তা কটন মাল গাড়িতে।
হ্যাঁ বরিশাল নামবে সদরে,
হ্যাঁ স্পাইটার অনেক স্পায়ার ছাড়া আপনার এই স্পায়ার টায়ার দেখেছেন?
হ্যাঁ
স্পায়ার টায়ারটা জানসিং টায়ার
যেতে পারবো, কোনো সমস্যা নেই।
যেতে পারবো না, এটা আর গরম হচ্ছে, ছোট বড় না মেলা দেখছিস, মানে টায়ার গরম অনেক।
পেঁয়াজ এটা আসলে লোড হয়েছে কোথায়? তারাবুনিয়া, তারাবুনিয়া থেকে বরিশাল রেগুলার হচ্ছে।
হুম
গত বছর আমিও টানিছি, কিন্তু কাঁচামাল আমার এখন আর নিতে ভালো লাগে না, পেরেশানি। আর এই বিভাগীয় শহর, জেলা শহরগুলোতে কমে যায় আমি সবসময়। তো তোমার দুই পাশে একই টায়ার ছিল না?
হ্যাঁ
যাক, যাও আল্লাহ নাম করে চল যাও, না ঠান্ডা করে যাও আর একটু, তো ঠান্ডা করে যাও তাহলে।
ঠান্ডা করে যায়।
United filling station.
কি একটা অবস্থা আছে দেখেছিস?
হুম।
প্রচুর কুয়াশা আছে রাস্তায়। শীতের সময় চালক ভাইরা অবশ্যই অবশ্যই একটু সাবধানে গাড়ি চালাবেন। রাস্তায় খুব খারাপ অবস্থা, প্রচুর কুয়াশা আজকে। মানে আমি তো যে দুটো ফগ লাইট আছে সেই লাইট দুটো জ্বালায় যাচ্ছি, হেডলাইট জ্বালাতে দেখতে অসুবিধা হচ্ছে, প্রচুর কুয়াশা, এই জন্যে যেহেতু অল্প লাইটের চালাতে সুবিধা হয়। যাই হোক, এখন রাত 3টা বাজে, আর আমরা এখন কোথায় আছি?
যান বরাবর। ও বাবা,
কালুখালীর কাছাকাছি, রাজবাড়ি পার হয়েছি, কালুখালীর কাছাকাছি।
কালো।
অল্প কিছু রাস্তা বাকি আছে। পাংশা আমার আনলোড পয়েন্ট। আর সারা রাস্তার ভিতরে আর রাইসুলের সাথে দেখা হলো না। ও দিক দিয়ে চলে যাচ্ছে ঝিনাইদহ মাগুরা হয়ে, আর আমি এখান থেকে পাংশা আনলোড করবো।
যান বরাবর।
তারপর দেখি সকালবেলা কোথা থেকে কি করা যায়। কি অবস্থা দেখে বুঝতে পারতেছেন কিনা যায় না, প্রচুর কুয়াশা রাস্তায়। আসলে এখানে মাথা গরম করার কোনো কিছু নাই, ঠান্ডা মাথায় খুব দক্ষতার সহিত গাড়ি চালাইতে হবে এরকম পরিবেশে। যাই হোক, কথা বললে অনেক কথা, আস্তে আস্তে হবে। আপনারা সাথে থাকেন আর দোয়া করেন, আর আপনাদের জন্য অনেক দোয়া শুভ কামনা রইল। কুয়াশার ভিতরে সবাই সাবধানে গাড়ি চালাবেন, যেহেতু শীতের সময় এখন কুয়াশা পড়তেছে সব দিকেই। সবাই সাথে থাকেন, আর অল্প কিছু বাকি আছে, পৌঁছায় আগে আলহামদুলিল্লাহ। যে পরিমাণ কুয়াশা, গাড়ি তো চলাচল করা যাচ্ছে না, কোনো গাড়ি নাই রাস্তায়। আমি কালুখালী পার হয়েছি, খুব খারাপ অবস্থা। এখন যাওয়াটা কি ঠিক হবে এই অবস্থায়? এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, সাথে সঙ্গে কোনো গাড়িও নাই আগে পিছে, একেবারে ফাঁকা একা একা হয়ে গেছি। আর রাস্তার উপর তো সাইড করে রাখাটাও একটা রিস্ক, নিরাপদ না, তাই না?
জি।
এই জন্য ভাবতেছি সাইড করে দাঁড়িয়ে একটা সঙ্গী সাথে কাউকে নিয়ে যাই। ও কালুখালী পাম্পের সামনে যেয়ে দাঁড়ায়, একটা সাথে গাড়ি টাড়ি থাকলে একটু সাহস হয়। তো একা একা পড়ে গেলাম।
বন্ধ করবো।
বন্ধ করবি এখন ভাই, কি বলবো আসলে, যারা দেখছেন ভিডিওটা পরিস্থিতিটা আপনারা কতটা অনুভব করতে পারছেন জানি না। আসলে প্রচুর কুয়াশা আজকে, প্রচুর কুয়াশা। এই বছরে এত কুয়াশা প্রথম পেলাম আজকে। রাস্তায় কোনো গাড়ি চলছে না, সব দাঁড়ায় গেছে। একটা গাড়ি আসছে পিছনে, মানে একা একা যেতে খারাপ লাগতেছে। এখন দেখি পিছন থেকে যদি একটা গাড়ি আসে তাহলে একটু সাহস হয় মনে। এখন আবার সব দিকে ডাকাতি হচ্ছে, দেশের অবস্থা এরকম, সব মিলে টেনশন হয় মাঝে মাঝে, কি করবো পরিস্থিতি
জি জি আল্লাহ, রাস্তার যে অবস্থা, খালি লাফাচ্ছে।
খুব। এই বছর প্রথম বেশি কুয়াশা হচ্ছে।
এই এক গাড়ি তো লাফায় লাফাইছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে পাংশা বাজারে এসে পৌঁছলাম। রেল স্টেশন পাংশা, এই যেটা, এটা হচ্ছে রেল স্টেশন। আর কলেজ রোডে মাল নামবে সবুজ হাওড়ার। আমি প্রথমবার আসলাম। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সফরে লোড আনলোড যেহেতু এখনও করি নাই। স্টেশনের রোড, পাংশা রেলওয়ে স্টেশন, চেনা জানা কম এদিকটায়। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় সাথে ছিলেন। লোড পয়েন্টে দেখাইছিলাম, আনলোড পয়েন্টের কাছাকাছি চলে আসছি, যে এখন একটু বিশ্রাম নেব। রাত 3:45 বাজে এখন। তো পয়েন্টে যাই, আপনার সাথে থাকেন, আবার সকালবেলা উঠে আনলোড পয়েন্টে দেখাবো। শুভ সকাল পাংশা থেকে। গাড়ি আনলোড শুরু হয়ে গেলো, এখন 9:30 বাজে। লেবার ভাইরা চলে আসছে, গাড়ি আনলোড হচ্ছে সবুজ হাওড়ারে। অনেক মাল আসছে আমার, এখানে আনলোড করব। তো যাই হোক, এই সফরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সুবিধা অসুবিধা, লোড আনলোড, রাস্তার পরিবেশ, একজন ট্রাক ড্রাইভারের জীবন, আমার জীবনের গল্প, কীভাবে সময়টা যায় একটা ট্রাক ড্রাইভারের, রাস্তার সুবিধা অসুবিধা সবগুলো দেখানোর চেষ্টা করলাম। আর এই সফরে এই ভিডিওতে যদি কোথাও কোনো ভুল কথা কিংবা ভুল কোনো কিছু হয়ে যায়, নিজেদের ভাই বন্ধু মনে করে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি এমনি অনেক বড় হয়ে গেছে। আপনারা সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা এখানে শেষ করতেছি।
দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। সেই ভিডিওতে আবার দেখাবো কোথায় আছি, কী করতেছি। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। কথা হবে পরে আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।